বোনেরা প্রশ্ন করেছেন যে কোনো নারীরা, কোনো মহিলারা বাড়িতে কি তালিম করতে পারবে? জীবন আপনারা বাড়িতে তালিম করতে পারবেন। সহিহ বুখারী হাদিস নম্বর 101 2 3, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাড়িতে নারীদেরকে শিক্ষা দিত, শুধু নারীদেরকে নয়, এবং পর্দার অন্তরাল থেকে অনেক পুরুষরাও আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে প্রশ্ন, মাসলা মাসাইল জিজ্ঞাসা করতো। তাই নারী দাওয়াতি কাজ যদি করতে চায় সে বাড়ির মধ্যে থেকেই করবে। খুব বেশি হলে সর্বোচ্চ তার গ্রামটাতে তিনি বিভিন্ন বাড়িতে গিয়ে, গ্রামের বাড়িতে গিয়ে সে শুধুমাত্র এই আলোচনাগুলো করতে পারে, তবে এই গ্রাম থেকে ওই গ্রাম নয়।
এবং মাহরাম সঙ্গে নিয়ে, এবং মাহরাম সঙ্গে নিয়ে যেতে পারে, মাহরাম সঙ্গে নিয়ে।
কথা বোঝাতে পারিনি? এক গ্রাম থেকে আর এক গ্রামে চলে যাবেন এটা জায়েজ নয়। তবে আপনার বাড়িতে কোনো মেয়ে যদি আসে, বোন এটা নামাজটা কীভাবে পড়তে হয়, বোন আমাকে একটা আত্মীয়তা শিখিয়ে দাও, বোন এই মাসে কটা সিয়াম আছে, বা আপনি সাপ্তাহিক একটা দার্স ব্যবস্থা করলেন যে প্রতিদিন মাগরিবের পরে, জুম্মার দিনে মাগরিবের পরে আপনি 1 ঘন্টা আলোচনা করবেন, পারবেন, এটা আপনার বাড়িতে। তবে পুরুষ যেন না থাকে, কোনো পুরুষ না থাকে। 2 নাম্বার, এখন একজন মেয়ে এই গ্রাম থেকে আর এক গ্রামে কি যেতে পারে? প্রথম কথা যে শর্ত সাপেক্ষে যেতে পারে। কি বললাম? শর্ত সাপেক্ষে। কেমন শর্ত? সে বুখারী হাদিস নাম্বার 1088, বিশ্বনবী বলেছেন যে কোনো নারী যদি বাড়ি থেকে বের হয় তাহলে সেই মহিলার সঙ্গে একটা মাহরম লাগবে। কি লাগবে ভাই? একটা মাহরম লাগবে। যদি তার স্বামী যদি বা তার বাবা যদি সে মেয়েকে নিয়ে চলে যায় ওই গ্রামে, এটা একটা শর্ত, যদি পৌঁছে দেয়। 2 নম্বর শর্ত, যেখানে গিয়ে আলোচনা করবে, তালিম করবে, ওই জায়গাতে কোনো পুরুষ থাকতে পারবে না। 2, কোনো মাইক্রোফোনের মাধ্যমে বাইরের শব্দ যাবে এমন হতে হবে না, বরং সীমাবদ্ধ থাকবে অতটাই। কথা বোঝাতে পারিনি? এই দুটো শর্ত সাপেক্ষে যদি কেউ বাইরে গিয়েও তালিম করতে চায় তবে করতে পারে, তবে মাহরম সঙ্গে যাবে, সঙ্গে থেকে নিয়ে আসবে আবার ঘুরে। আর দেখাচ্ছে যে না, আপনার বউ চলে গেছে একা একা দিনই কাজ করতে, দিনই কাজ হবে না, রাতের অন্ধকারে কাজ হয়ে যাবে। বুঝেন নাই? এটা দিনই কাজ নয়। যদি মনে করেন না আমরা দাওয়াতি কাজ করব, তো ভাই বলুন তো আল্লাহ রসুল মেয়েদেরকে দাওয়াতি কাজের জন্য লাগান নি? যদি তাই লাগাতেন, বিশ্বনবীর 9খানা স্ত্রী ছিল, বলতে পারতেন খাদিজা তুমি যাও ওই গ্রামে যাও, আয়েশা তুমি তো অনেক শিক্ষিতা, তুমি যাও ওই গ্রামে চলে যাও। পাঠাতে পারতেন কি পারতেন না? আল্লাহ রসুল পাঠিয়েছেন? পাঠাননি। মানে এই দায়িত্ব এটা নারীর নয়, তবে তারা চাইলে এই শর্ত সাপেক্ষে করতে পারে।
মহিলারা বাড়ি বাড়ি গিয়ে তালিম করে, এটা ঠিক কিনা? জি না। মহিলাদের এই জেলা ওই জেলা, এই থানা ওই থানা, এই বাড়ি ওই বাড়ি তালিম করতে যাওয়া না জায়েজ, হারাম। স্বামী নাই বাড়িতে, এ বাড়ি ওই বাড়ি যাবে কেন? জিন্দেগিতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোথাও যাননি। হ্যাঁ, মহিলা তার নিজ বাড়িতে তালিম করতে পারে, মহিলা তার বাপের বাড়িতে, তার স্বামীর বাড়িতে তালিম করবে, আশেপাশের মহিলারা শিক্ষা অর্জন করবে।
ইজতেমা মানে হচ্ছে একত্রিত হওয়া।
ইজতেমা মানে হচ্ছে একত্রিত হওয়া। আমরা তো এখানে একত্রিত হয়েছি, না হয়নি? হয়েছি। দেখতে হবে এর হুকুমটা জায়েজ না নাজায়েজ, এটা নির্ভর করবে কিসের উপর, আমরা কি উদ্দেশ্যে জমা হয়েছি। আমরা যদি এইখানে জমা হইতাম শিরিক বিদাত শিখানোর জন্য, তো কাজটা জায়েজ না হারাম? হারাম, কারণ গুনার জন্য জমা হয়েছে। আমরা এখানে যদি বেদাত করার জন্য জমা হয়, তো নেকির কাজ না গুনার কাজ? গুনার কাজ। এখানে যদি আমরা সিনেমা দেখার জন্য জমা হই, তো হারাম কাজ না হালাল কাজ? হারাম কাজ। এখানে যদি পাপ করার জন্য জমা হই, তাহলে নেকির কাজ না গুনার কাজ? গুনার কাজ। তাহলে বোঝা গেল যে যে কোনো জায়গায় একত্রিত হবেন, একত্রিত হয়ে দিন ইসলামের যদি কাজ হয়, দিন ইসলামের কাজ হইতে হবে, তৌহিদের কাজ হইতে হবে, শিরকের বিরুদ্ধে কাজ হইতে হবে, সুন্নতের কাজ হইতে হবে, বেদাতের বিরুদ্ধে কাজ হইতে হবে। এইরকম যদি কাজ হয়, নেকির কাজ হয়, তাহলে সেখানে অংশ নেওয়া যাবে। কিন্তু তৌহিদের জায়গায় শিরকের তালিম দেওয়া হচ্ছে, সুন্নতের জায়গায় বেদাতের তালিম দেওয়া হচ্ছে, হ্যাঁ, কোরআনের অপব্যাখ্যা, উখরিজাত লিন-নাস, আল্লাহ বলেছেন মানুষের জন্য তোমাদেরকে বের করে আনা হয়েছে, মানে তোমাদের মানুষের কল্যাণ যেন সৃষ্টি করা হয়েছে। ওরা বলছে উখরিজাত, আল্লাহ বলেছে সুতরাং বেরিয়ে যাও, বাড়ি থেকে বেরিয়ে যাও 40 দিনের জন্য, চিল্লে বেরিয়ে যাও। কোরআনের তাহরিফ, কোরআনের বিকৃতি। যেমন হ্যাঁ, ওই আমির আর বয়াতের হাদিসগুলিকে এরা হ্যাঁ কি করেছে, অর্থের বিকৃতি ঘটিয়েছে, ঠিকই তেমনই এরা কোরআনের বিকৃতি ঘটিয়ে ওখানে যেত মানে খরচ করো, বেরিয়ে চলে যাও, চিল্লাতে বেরিয়ে যাও, নাহলে 3 দিনে বেরিয়ে যাও, হ্যাঁ এইরকম বেরিয়ে যাও। তো ইসলাম বিরোধী শিক্ষা তারা দিচ্ছে, যার ফলে এইরকম কোন ইজতেমাতে যাওয়া পুরুষের জন্য জায়েজ নয়, মহিলার জন্য জায়েজ নয়। কারণ কোরআন হাদিসের বিকৃতি ঘটানো, শিরক বিদাতের তালিম দেওয়ার, তাদের কিতাব যদি পড়েন, আসল কিতাব উর্দুতে লেখা আছে, বাংলায় আছে, সেগুলি পড়েন তো তাতে ভালো করে বুঝতে পারবেন, কিন্তু চোখ খুলে পড়তে, অন্ধ হয়ে পড়বেন না, চোখ খুলে পড়তে হবে। রসুলের কাছে চাওয়া হয়েছে, রসুলের কবর থেকে হাত বেরিয়ে চলে আসে, রসুলের কবর থেকে সালামের জবাব আছে, কোন সাহাবীর জন্য আসে না, নবীর বিবিদের জন্য আসে না, কার জন্য আসছে? ওই পীর সুফিদের জন্য, ভণ্ডদের জন্য আসছে। কথা বুঝতে পেরেছেন? মা আয়েশার জন্য কোনোদিন হাত বেরোয়নি, আবু বকরের জন্য কোনোদিন হাত, ওমর, উসমান, আলী কারোর জন্য হাত বেরোয়নি, কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু আনহার জন্য কোনোদিন হাত বেরোয়নি, সালামের জবাব আসেনি। মেয়েকে বলেছেন ওয়ালাইকুম সালাম, মেয়ে, কোন জবাব এসছে? কোনো জবাব আসেনি, কিন্তু সুফি ওই বিদাতির জন্য আসছে। এগুলি হচ্ছে আসলে ইসলাম বিরোধী শিক্ষা। সুতরাং এই ইসলাম বিরোধী শিক্ষা যে জামাত দিয়ে থাকে, সেই জামাতে পুরুষ নারী কারো অংশ নেওয়া।
তালিম দিন প্রচারের জন্য তো তিনি করবেন নাকি? তার আগে দিনের জ্ঞান লাগবে কিনা? দিন প্রচারের জন্য দিনের জ্ঞান থাকে ফরজ নাকি না নফল? ফরজ। যার দিনের জ্ঞান নাই তিনি দিন প্রচার করতে পারবেন? তার তো আমল করার কথা, এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে তার দায়িত্ব কোথায় বলেন তো? একজন নারীর দায়িত্ব কোথায়?
কথা বুঝেন না আপনারা? একজন নারীর দায়িত্ব কোথায়? তার ঘরে। তো তিনি ঘরের বাইরে কেন যান? তিনি ঘরের বাইরে যান আরেকজনের দিন প্রচার করার জন্য। এর মধ্যে তার ছেলে ইয়াবা খাওয়া শুরু করে দিয়েছে এবং তার মেয়ে আরেক ছেলের সাথে অলরেডি বের হয়ে চলে গেছে। এই দিন প্র্যাকটিস করে তিনি কোথায় যেতে চান? আরেকজনের তিনি মুসলমান বানান, তার ঘরে সব ইহুদি খ্রিস্টান হয়ে গেছে। নারীরা যতদিন ঘরে ছিল এবং তাদের সন্তানদেরকে তারা দেখাশোনা করেছে, ততদিন তারাও ছিল পৃথিবীর সেরা নারী এবং তাদের সন্তানরাও আল্লাহর ওলি ছিল। কিন্তু যেদিন থেকে তারা ঘর থেকে বের হয়েছে, সেই দিন থেকে তারাও শয়তানের প্রলোভে পড়েছে, শয়তানের প্রলোভনে পড়েছে এবং তাদের শয়তানগুলোকেও, তাদের সন্তানগুলোকেও শয়তান ছোবল মেনে নিয়ে গিয়েছে। অতএব আপনি ঘরে থাকুন প্লিজ। আপনার সন্তান, আপনি আল্লাহর কাছে দোয়া করুন। সমাজকে পরিবর্তনের দায়িত্ব আপনার না, এটা অন্যদের কাজ, যাদের কাজ তারা করুক। আপনার দায়িত্ব হচ্ছে ওয়াল মারআতু রাইয়াতুন ফি বাইতি ফি আহলি বাইতি যাওজিহা। একজন নারীর দায়িত্ব হচ্ছে তার স্বামীর পরিবারের দায়িত্ব, যে সদস্যরা আছেন তাদের ক্ষেত্রে তার দায়িত্ব। এবং ওয়াহিয়া মাসউলাতুন আনহা, তাকে এই ব্যাপারে জিজ্ঞেস করা হবে। আল্লাহর কসম, নারীদেরকে কোনোদিন আল্লাহ জিজ্ঞেস করবেন না যে তুমি সমাজে দিন প্রচারের জন্য তুমি কি উদ্যোগ নিয়েছিলে, কোনোদিন জিজ্ঞেস করবেন না। তাকে জিজ্ঞেস করা হবে তোমার পরিবারে যারা ছিল তারা দিন প্র্যাকটিস করেছে কিনা, তোমার সন্তানরা দিন প্র্যাকটিস করেছে কিনা, তাকে এই ব্যাপারে জিজ্ঞেস করা হবে। অতএব আপনি কিসের নতুন ইসলাম আপনি প্র্যাকটিস করা শুরু করলেন? আপনি নতুন ইসলাম প্র্যাকটিস করছেন অথবা ইসলামের নতুন কিছু আপনি আবিষ্কার করছেন?
মহিলাদের তালিম করা যাবে কিনা? তালিম মানে হলো শেখানো, কোরআন হাদিস শেখানো। পুরুষদের যেরকম জায়েজ মহিলাদেরও জায়েজ, মৌলিক কথা এটা। বরং মহিলারাও কোরআনের কথা বলবে, হাদিসের কথা বলবে, নিজেদের মধ্যে ইসলাম প্রচার করবে। আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, আল মুমিন ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। নারী পুরুষ একে অন্যের অভিভাবক, একে অন্যের পরিপূরক, বন্ধু। অতএব তারা উভয় নারী পুরুষ সবাই সৎ কাজের আদেশ দিতে হবে, অসৎ কাজের বাধা প্রদান করতে হবে। শুধুমাত্র মহিলা পুরুষরাই করবে মহিলারা করবে না তা না। তবে হ্যাঁ, মহিলারা মহিলাদের মধ্যে করবে। আজকাল আবার অনেক এলাকায় মাহফিল শুরু হয়েছে, পুরুষদের মধ্যেও মহিলারা ওয়াজ করে। আবার ইউটিউবে অনেক মহিলার ওয়াজ পাওয়া যায়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মহিলার ওয়াজ থাকলে ওয়াজ শুনবে না আওয়াজ শুনবে বসে বসে? কি বলেন? পুরুষ যদি মহিলার ওয়াজ শুনে, ওয়াজ তো শুনবে না, শুনবে কি? আওয়াজ। আওয়াজ শুনে হারাম মজা নেবে, ঠিক না বে ঠিক? ওয়াজে কোরআন তেলাওয়াত করতে হয়, কোরআন তেলাওয়াতে সুন্দর করে বলতে হয়। আল্লাহ তাআলা কোরআনে বলছেন তাদেরকে ফালা তাখদানা বিল কওল, কোমল কণ্ঠে কথা বলো না। এই জন্য মহিলারা নিজেদের মধ্যে তালিম করবে, দাওয়াতি কাজ করবে। সফরের দূরত্বে যেতে হলে মাহরাম সাথে নিয়ে যেতে হবে। আর নিজেদের মধ্যে তালিম করলে, এলাকার মধ্যে তালিম করলেও বাবা, স্বামী, সংসার, সন্তান তাদের হক আদায় করে তারপরে করতে হবে। এবং অভিভাবক যদি নিষেধ করে তাহলে তার জন্য ফরজ না বাড়ি বাড়ি গিয়ে তালিম করা। ব্যালেন্স করতে হবে, তালিমও করবেন আবার সংসার, অভিভাবকের নির্দেশ এগুলো মেনে চলবেন। অনেকে বলে দূত, অভিভাবকের কথা শোনা যাবে না। অভিভাবকের কথা শোনা হলো বড় গুরুত্বপূর্ণ কাজ, এরপরে আপনার জন্য নফল তালিম। হ্যাঁ, আপনার বাসার মধ্যে যারা আছে তাদেরকে আপনি সৎ কাজের আদেশ, সৎ কাজের বাধা অবশ্যই প্রদান করতে হবে।